নতুন সরকারের ফলে ফ্যামিলি ভিসাতে আসছে নতুন নিয়ম, যা অনিয়ম করলে আপনার ফ্যামিলি ঘুরে যেতে হবে তাসীর সেন্টার থেকে। আসসালামু আলাইকুম, জাহারানা ইন্টারন্যাশনাল ট্রাভেল এজেন্সির পক্ষ থেকে আমি আরাফাত খন্দকার আরাফ। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ফ্যামিলি ভিসা। ফ্যামিলি ভিসার নতুন সরকারের ফলে কিছু নতুন নিয়ম চলে আসছে, যা অনিয়ম করলে আপনার ফ্যামিলি আপনি সৌদি আরব নিতে পারবেন না। যারা আমার চ্যানেল নতুন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন যাতে পরবর্তী ভিডিও আপনার কাছে চলে যায়। কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যায়। যে নতুন নিয়মগুলো অ্যাড হয়েছে সেটা হচ্ছে পুলিশ ক্লিয়ারেন্স। 18 বছর 6 মাস হলেই অবশ্যই পুলিশ ক্লিয়ারেন্স লাগবে। 18 বছরের আগে হলে পুলিশ ক্লিয়ারেন্সের প্রয়োজন নাই, 18 বছরের পর হলে অবশ্যই পুলিশ ক্লিয়ারেন্স লাগবে। খুব দ্রুত কম সময়ে কিভাবে আপনি পুলিশ ক্লিয়ারেন্স করবেন এবং ভিসাটা প্রসেসিং করবেন। প্রথমত আপনার সৌদি আরব থেকে ভিসাটা উঠিয়ে ফেলবেন। উঠানোর আগ মুহূর্তে আপনার ফ্যামিলিকে বলবেন যাতে পুলিশ ক্লিয়ারেন্সের আবেদনটা করে ফেলে। পুলিশ ক্লিয়ারেন্সের আবেদনটা করে ফেললে ভিসা ওঠার সাথে সাথেই ফাইলটা প্রসেস হয়ে যাবে। ফাইলটা প্রসেসের সাথে সাথেই তাসির থেকে আমরা অ্যাপার্টমেন্ট নিয়ে নিব। খুব কম সময়ে কম খরচে ফাইল প্রসেস করাতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা খুব দ্রুত সময়ে কম সময়ে কম খরচে আপনার ফ্যামিলির ফাইলটা প্রসেস করে রাখবো। বাংলাদেশ থেকে যেটা লাগবে সেটা হচ্ছে কাবিননামার মূল কপি, আপনার ওয়াইফের পাসপোর্টের স্ক্যান করা কপি, ভোটার আইডি কার্ডের স্ক্যান কপি, বাচ্চা হলে বাচ্চার বার্থ সার্টিফিকেটের স্ক্যান কপি, এগুলো অবশ্যই স্ক্যান কপি দিতে হবে। আপনি যত দ্রুত সময় কাবিননামাটা আমাদের হাতে পৌঁছাবেন তত দ্রুত সময় আপনার কাজ হয়ে যাবে। সৌদি আরব থেকে যা যা লাগবে অবশ্যই আপনার পাসপোর্টের স্ক্যান কপি, আপনার ইকামা কার্ড আপসির থেকে যেটা নেন সেই ইকামা কার্ড স্ক্যান কপি অবশ্যই লাগবে। আরেকটা বিষয় আমি জানিয়ে রাখি, তাসিরে আসার আগে মানে এম্বাসিতে আসার আগে আপনার ফ্যামিলির যা যা প্রয়োজন হবে, প্রথমত আপনার ফ্যামিলির পাসপোর্টের মূল কপি, ভোটার আইডি কার্ডের মূল কপি, বাচ্চা থাকলে বাচ্চার বার্থ সার্টিফিকেটের মূল কপি, অবশ্যই কান দেখা যাওয়া, ব্যাকগ্রাউন্ড সাদা, পাসপোর্ট সাইজ 3 কপি ছবি, অবশ্যই ব্যাকগ্রাউন্ড সাদা, কান দেখা যাওয়া হতে হবে ছবিগুলো। যদি আপনি ব্যাকগ্রাউন্ড নীল বা হচ্ছে কোনো ব্যাকগ্রাউন্ড হয় তাহলে আপনার এম্বাসি আপনার ছবি অ্যাপ্রুভ করবে না। তো অবশ্যই সেটা মনে রাখতে হবে, খেয়াল রাখতে হবে, অবশ্যই আপনার ছবি যাতে ব্যাকগ্রাউন্ড সাদা হয়। খুব দ্রুত সময় কম খরচে আপনার ফ্যামিলির ফাইল প্রসেস করতে চাইলে স্ক্রিনে দেওয়া আমাদের নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার, অবশ্যই যোগাযোগ করবেন। আমরা খুব কম সময়ে আপনার ফ্যামিলির ফিঙ্গারের ব্যবস্থা করে দিব। ফাইল প্রসেসের আগে আমরা কোনো পেমেন্ট নেই না। অবশ্যই যে ডকুমেন্টসগুলো পাঠাবেন PDF আকারে পাঠাবেন। আমার ভিডিওটি ভালো লাগবে শেয়ার করে দিবেন। এর মধ্যে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।